আমল দিয়া জান্নাতে যাইবেন গা বাড়া, আমল দিয়া জান্নাতে যাইবেন। কি আমল করছেন? একটা ফরজ করলে পঁচিশটা গোনা করেন, ঠিক কিনা? ফজরের নামাজ পড়ছেন জমাতে, ঠিক আছে, তাইলে আপনি একটা ফরজ আদায় করলেন। বারুই আপনি যেমনি গোনা শুরু করছেন, গিটটাইতে গিটটাইতে দড়ি শেষ হয়, গোনা শেষ হয় না। ফজরের নামাজ ফইরা সেরা ওই কালকা যে ডিপ মেশিনও পানি সেটা দিয়া রাখছে, আপনি মাথায় নালা চাই আইছেন, বেলা হন বেলা হইয়া গেছে গা, তাক সহালে গিয়া খেসে ক্ষেতের কস কাটটা লায়। এই এই নিয়তে মনে করছেন মসজিদের পশ্চিম দিয়ে তো ক্ষেত, বাড়ি হইলো ফুব বাড়া, ক্ষেত হইলো পশ্চিম ফাড়া, মসজিদ হইলো পশ্চিম ফাড়া। চিন্তা করছেন আর ফজর ফইরা আবার আয়াম কোদাল নেম, একবারে কোদাল লই গেলে গা, ফজরের নামাজটা ফইরা কটা কূপ দিয়ে ফেরম ভালো না। এই নিয়ত কইরা বেড়ায় একবারে কোদাল লইয়া মসজিদের বারান্দাত কোদালটা রাখা নামাজটা ফইরা ওজিফা কালাম আদায় কইরা এরপরে বেড়ায় গিয়া নামছে খেত। আজ কুবাই লাইব কতক্ষণের ভিতরে। এই কূপ দেওয়ানের আগে দিয়া আমরা দেশের তারা গুসলেংডি দেয় নাকি দেয় না? নফ এটা কি সগিরা না কবিরা? তাইলে ফরজ করলেন একটা, লগে লগে কবিরা গোনা কইলা লেলেন আরেকটা। তাইলে সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইলো ফরজ, গোনার ভিতরে সবচেয়ে বড় হইলো কবিরা। তো আমরা কতটা এই দুই তিন মিনিট গনেন, দেখবেন কয়টা কবিরা হয় কয়টা ফরজ হয়। ফরজ ফজরের নামাজটা যে পড়ছেন এটা একটা ফরজ, এটা ডাইনগুল রাখেন, আপনি খেয়াল রাখেন কয়টা হয় ফরজ হইছে কয়টা ও বা কথা কেনা কয়টা। এখন গুসলিং দি দিয়া সেটা সগিরা গোনা হইছে না কবিরা গোনা হইছে? তাইলে কবিরা গোনা করলেন একটা, ফরজ হইলো একটা, কবিরা একটা। অহন পর্যন্ত সমান সমান যাতাযাতি লাগলে এই যে এইটা যেইটা হয় একটা হইব, হ্যাঁ কেন? আচ্ছা এবার আইয়েন, এরপরে আপনার তারা কিতা করে পয়লা গুসলিং দুটা দিয়া লয়, দিয়া সেটা এরপরে কসকার তো লইয়াছে কূপ দেয়, এটা কি সাইডে না মাইডে? এই ক্ষেত্র বাড়াই লইতে আছে, আসেনি নেই কারবার আসেনি। এবার কূপ দিয়া লাইছে কিন্তু ডাবাইয়া, এখন ডাবাইয়া যে কূপ দিল, তাহলে তুমি যদি ডাবাইয়া তোমার জায়গা সবটা কূপ দিয়া লই আইও, তো লাইল তো দুইজনে মিললা তোমার জায়গাটা লই আইলা, এখন লাইল দিয়া গেল গা হেবারার জায়গা, তো তুমি খেত করবা কেমন? তোমার লাইল কো? আমরা ওই ফহিরের তারার মতো, ফহিরের এক গুল দিয়া রাস্তা গেছে, এবার আইয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা নাচাইতে আছে। বউ কয় কি তেতা করেন কি রে? কয় তিন ফারে ফহির, তিন ফারে ফহির হয়ে গেছে। তিন ফারে কই কেমনে? কয় সরকারি রাস্তা গেছে এক ফার, আর তিন ফার বাইন্দা লাইলে আমরা মাসাল্লাহ ফুক কালা ফুক ফুক পাত্র যে ক্ষেত্রা এটা আমরা ফহির বানাই লইতাম ফারাম। আচ্ছা ও এবার আপনারা রাহলে কি কয়, বুঝ বিবেচনায় কি কয়, তিন ফারে কি ফহির হয়?
রাস্তা কি আপনার ফার? রাস্তা হলো মানুষের আটনের লেগিয়া। আপনি যদি এটারে ফার মনে করে ফহিরের এটার লগে মিলাইয়া ফার বাইন দালান, তাইলে এরপরে ফাঙ্গাস মাছ চালাইছেন, আপনি তিনও ফার বাঁধছেন, এই ফারও তো সরকার বান্ধা গেছে। ওখান যখন ক্ষয় হইছে, খাইছে, তিনও ফারে ভাঙছে, চারিও ফারে ভাঙছে, এই রাস্তার জায়গাটা যে ভাঙলো, ভাঙ্গা যে ইটের সলিংটা বেড়াইয়া লইয়া পড়লো, ওখান যে মানুষ এক ফার আটতে পারে না, রিক্সাটা যাইতে পারে না, আপনি কি মনে করেন গোনা কিছু হইব? আন্তাজ হয়নি? আমার কথা কোন আন্তাজ হয়নি? গোনা হইব নিও? আপনার বাহের এটা ফহির ফার, এটা দি রাস্তা সরকারি রাস্তা, হগলের দর্পনারায়ণপুরের হগলের এটার মধ্যে অধিকার আছে। আপনি যে আপনার ক্ষেতের লোকে দিয়ে গেছে দেখা, আপনি যে এটারে ফার বানাইয়া আপনি যে রাস্তা এই রাস্তাটা বেড়াইয়া ভাঙ্গা লাইলেন, আর ওখান ইট্টি বেড়াইয়া পড়তে আছে, ওখান মানুষে হেবারা মুমূর্ষু রুগী হেবারারে হাসপাতালও নিব, রিক্সাটা নিতে পারে না, চারজনে কুলো করে রুগীটারে এগুলো রাখা, এরপরে যে আনন্দ লাগলো, আপনার কারণে যে রাস্তাটা ভাঙলো, কেয়ামতের ময়দানও এই রুগীও আপনার নামে বিচার দিব, রিক্সাওয়ালাও বিচার দিব, যত মানুষ হেন্দি হাঁটতে পারছে না সকলে মিললে আপনারা আসামি বানাইব, ঠিক কিনা কও? মস্কারা মনে করছে যা মনটা ধরে তা করবেন, এটি বুঝ্যহীন করণ লাগতো না। এটা যে কত বড় গোনা আপনি কি বুঝছেননি? আপনি নাগাইশের ফির সাথে পঞ্চাশটা বাইরে খাইয়া দিছেন, আটকা মনে পড়ছে, আরে হুজুরের যে পঞ্চাশ টাকা না কইয়া নিলাম, আমি তো কমালা মরে যাই হুজুরের কাছে মাপ চাই। আপনি ফোন করে কইছেন, হুজুর আপনার আমি একবার বললে আপনি হইতে আসলেন, আপনি টেহার টেবিলের উপরে যে টেহা রাখছেন আপনি তো ঘুমাই লইছেন, আমি হেনতে পঞ্চাশ টাকা সরাই লইছিলাম, হুজুর আটকা মনে পড়ছে, আমি মাপ চাই, আপনি হুজুর মাফ করে দেন, অথবা আমি টেহাটা ফাড়াইতাম চাই। আমি ধত মিয়া পঞ্চাশ টাকা খাইলে গেছেন, এটা আবার এরকম করুন লাগে নাকি? ছাড়ছে, এটা আমি মনে রাখছি না, টেহাও দেওয়ান লাগতো না, আমার মনে কোনো কষ্ট নাই। এখন কি আর কোনো গোনা আছে? আমার কথা কোনো গোনা আছে? কিন্তু আপনি পঞ্চাশটা আমার তে মাইরা খাইছেন, আপনি আমার কাছে কইছেন শেষ, কিন্তু রাস্তারই একটা গড় লইয়ে গেছেন গা, রাস্তাটা আপনি এই ফহিরের ফার বানাইয়া ভেঙ্গা লাইছেন, আপনার গোবরের ছানা দিয়া মানুষে আটটা মসজিদও যাইতে পারে না, আপনি উল্লার পানি সাইডা দিয়া সাইডা আপনি রাস্তাটা ভেঙ্গা লাইছেন, একটা ফাইভ দিছেন না, আপনি গোনা মাপ চাইতেন চাইলেও মাপ চাউন না জায়গা নাই, ঠিক কিনা? আপনি যদি কন যে হুজুর এই রাস্তা দিয়া যারা যারা যায় তার কাছে মাপ চাই আলায়, তো আপনি ভাঙছেন তিন বছর আগে, মাপ চাইবেন তিন বছর পরে, এর ভিতরে যে পাঁচজন মরে গেল গা, তার কাছে মাপ চাইবেন কেমনে? আপনি মনে চইলেও তো তার কাছে মাপ চাইতেন পারতেন না। আপনি তো এটা গোনায় মনে করেন না, আপনি তো মনে করেন নামাজ না পড়লে গোনা, আপনি তো মনে করলেন রোজা না ভাঙ্গা লাইলে গোনা। আরে নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ যদি কয় আমি তারে টান দিয়া জান্নাত নিগাম, কেউ ইন্টারফেয়ার করার সুযোগ নাই, প্রশ্ন করার অধিকার নাই। কিন্তু আপনি জনগণের রাস্তা ভাঙছেন, রাস্তার ইট নিছেন, আপনি এটা আল্লাহ মাফ করতো না যতক্ষণ বান্দায় মাফ না করে, ঠিক কিনা কও?
মস্কারা মনে করছে আপনি তো এটা গোনায় মনে করেন না। আরেকবার কইছে কি তো তুমি যে রাস্তা দিতে গেতেছ, তোর তোর বাহের রাস্তা দিয়ে আমি নিতেছি, অসভ্য তুই ডাক দিয়া শোনাইতেছ মানুষের, আমি তোর বাহের রাস্তায় না আমি ইট নিছি, তোর কি হয়েছে? তো হ্যাঁ তার বাপের রাস্তা না, ঠিকই আছে, হ্যাঁ খারাপে করছে। আপনি যে নিতেছেন আপনার বাপে, আপনার বাহার। এই বাংলাদেশের মানুষ হলো অসভ্য মানুষ। বাংলাদেশের মানুষ গোনা কারে কয় বুঝে না। এর লেগে মনে করে নামাজ পড়লে সারবো, হজ করলে সারবো, জাকাত দিলে সারবো, আমরা তারা বেশি টেহাওয়ালা, তারা মনে করে যত গোনায় করি বছরে বছরে উমর হজটা কইরা লাইতাম পারলে হাজরা আসোয়াতে ফাত্তরে ধরে আঞ্জা দিয়া ধরে কানতে আছে, আল্লাহ যা গোনা করছি মাপ চাইতে আসি, আল্লাহ মাফ কইরা দাও, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি। কিরকম তে ঠান্ডা ফানির মধ্যে ফ্যানওয়ালা ফহির কিরকম সুবা ফানাতে তারে বুট বুড়ি চটাইলে আই মজবো তারে কদ্দুরা বুঝা চললেন আব্বা, হিসাব তো করবো আল্লাহ। এই সিহন কথাটি কোনোখানেও পাইতেন না। এই কোনাকাঞ্চি মাইরা বাংলাদেশের কোনো হুজুরে ওয়াজ করতো না। এই মোশতাক ফয়েজী মায়া আছে দেখা কইয়া যাইতে আসি, মানলে মানবেন, না মানলে ধরা খাইবেন, না মানলে ধরা খাইবেন। জিকিরে মাল কাটাইব, ওজিফায় মাল কাটাইব, নফলে মাল কাটাইব। আপনি কবিরা গোনা কইরা রাখবেন আর বইয়ে বইয়ে লাই লাইল্লাহ লাই লাইল্লাহ করলে আল্লাহ শিক্ষা করে বেহতর বেহতর লাগে নাকি আপনার কাছে আল্লাহ রে? মস্কারা পাইছা? হ্যাঁ, তোর ভাতের লগে সালাদ রইলে মজা, হুদা ভাত আর সালাদ না তরকারির লগে? আমার কথা কয় না। আরে সালাদ রাখি গুস্তের লগে না হুদা সালাদ? গুস্তের লগে সালাদ রা দিলে না মজা। তোমারে ভাত আর সালাদ দিতে আছে, তিনবার না দিছে সালাদ। মূলা ফইল্লা ধনিয়া পাতা সিধা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া তোমারে নুন দিয়া মাইকা আইনা দিতে আছে, তুমি খালি চাইয়া রইছো ইতানে ফেল কি তারে তোরা কুদু ফরে ফরে সালাদ দেশ কই তরকারির খবর কি তা কয় দেন না, সালাদরা মজা হয়েছে খান। আপনি কি খুশি হইবেন না সেত উঠবো? আরে বেটা সালাদ তো মজা তরকারির লগে। এরপরে লাস্টে দিয়ে আপনি সেইটা কইয়া লাইছেন, তোরা তিনবার যখন হুদা সালাদের চাহিদারি করছ, সালাদ আর দেওয়ান লাগতো না, মূলা ক্ষেত্র কখনো দেখাই দিয়ে গিয়া বইয়া লাই। এটা বালা হ্যাঁ গিয়া কয়টা মূলা গছর গছর কামড় দিয়ে বাজিয়ে জ্ঞান খাইয়াই দে। ভাই ও সালাদ মজা হইলো তরকারির লগে, ভাতের লগে, কুরমার লগে, ফলাউর লগে, হুদা ভাতের লগে ফলাউর লগে সালাদ মজা না। ওই নফল নামাজ, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, ওজিফা, কালাম, টুপি, দাড়ি, ফাগড়ি মজা হইল ফরজের লগে, ঠিক কিনা ক?
ফরজ দিয়ে আগে আদায় কইরা এরপরে যখন একটা জিকির দিবেন, আহারে জিকিরে কথা কইব, ফরজটা আদায় কইরা এরপরে যখন এই আওয়াবিনটা পড়বেন, আওয়াবিনে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন আশরাকটা পড়বেন, আশরাকে কথা কইব, ফরজটা আদায় কইরা যখন এই ইয়া কি কয় চাষ পড়বেন, দোহা পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, হুদা মজার মজা, হুদা তাহাজ্জুদ পড়া মজা পাইতেন না, ঠিক কিনা ক? হুদা তাহাজ্জুদের তো দরকার নাই, মজার না মজা কি তাই? মজার না মজা কি কোনো দরকারে তো নাই আপনার। নাগাইশের হুজুরে কইছে ফাগরি বান্ধন সুন্নত, ফাগরি বান্ধন বা কথা না, ফাগরি বান্ধন না ওয়াজ হইতো না, ওয়াজ হইতো না, ওয়াজ ইয়া কম, আওয়াজ কম। ওই মান্নান হুজুরে আইসে ওহন যদি কিছু আওয়াজ টাওয়াজ হয় আর কি। ফাগরি বান্ধন কি কারা কইছে? নাগাইশের হুজুরে কইছে না, রাসুল তো কইছে, মানে আমি ওয়াজ করছি আর কি, ফাগরি বান্ধন সুন্নত। তো এই ওয়াজ করছি পরে হ্যাতে করছে কি তা আরে জীবনে ফাগরি বেঁধা গেলাম না রে, এত বড় একটা সুন্নত ছুটটা গেল গা, আজ যা মাহফিলের দিনে কারবার করাইলাম। তে করছে কি তা মাহফিলতে বারুইয়া আউলি দিয়া লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা ফাগরি বেঁধা লাইছে। কি বেঁধা লাইছে? এবার আপনারা কোন হইছে নি কথা কোন হইছে নি? ফাগরি বান্ধব সুন্নত ব্যাকল লুঙ্গি পাঞ্জাবি টুপি, এরপরে না ফাগরি বান্ধন সুন্নত। তোরে কি কইছি লুঙ্গি খুললা ফাগরি বান্ধন সুন্নত? মুসলমান এর লাগিয়ে নোয়াখালীর হুজুরে কইছিল, কইয়া লাইতাম নি, নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আছে, সারা জীবনের নফল মিলাইলেও করতেন পারবেন, ফরজ বানাইতেন পারতেন না। মাহফিলের মানুষ করে একটা কথা হইল, এত নফল করলাম এটি কি ফাও গেল নি? এবার একজনে দাঁড়াইয়া কয় হুজুর প্রশ্ন আছে, যে কইছ কথা কইও না, চুপতে তো সাংঘাতিক অপরাধ করছো, তুমি এই কথা কইছো কেন? নোয়াখালীর হুজুরে কয় সারা জীবনের নফল মিলাইলেও ফরজ বানাইতে পারতা না। একবার হাত তুললা কয় হুজুর জাননের আছে, এত যে নফল ফললাম এটি কি ফাও গেল নাকি? কদরা কইয়া দেন কতগুলা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কয় কত কিতাব পড়লাম রে, কত বছর ধরে ওয়াজ করতে আসি, কিন্তু এই প্রশ্ন কেউ করছে না, এই কথাও তো কোনো কিতাবও পাইছি না। কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা তো পাইছি না, কয়াম কেমনে? কতক্ষণ পরে হুজুরে দুম ধরে থেকে জিগাই কিতা না জিগাইছিলেন? কয় জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে মুস্কি হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়।
কথা বুঝছেন না? আহারে, আমি একটা মরহুম মাহফিলে পড়ে গেছি গো, সাংঘাতিক মরহুম মাহফিল। যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও আব্বা আপনি একটা ফরজ বানাইতে পারবেন না, ঠিক কিনা? তাইলে ফজরের নামাজ আপনি ফরজ, কথা মনে আছে নি? ফজরের নামাজ পড়ছেন, এটা হলো ফরজ। গুসলেংডি দিছেন, এটা হলো কবিরা। ফরজ দিয়ে গোল, কবিরা দিয়ে গোল। ফরজ দিলে আবার কি নাম না কাউসারে রাখবো ফরজ দি, শাহ আলম হুজুরে রাখবো কবিরা দি। এরপর আমরা গোনা দিয়া ছায়াম, ফরজ কয়টা হয় বেইলুডনের আগে, কবিরা কয়টা হয়? তাহলে এক নম্বরে ফরজ ফজর, কবিরা হইল গুসলেংডি দেওয়ান। এবার দুই নম্বরে কস কাটতেন গিয়া আপনি যে লাইলের মাঝখানে কূপ দিলেন, আরেকবার আর খেত বেড়াইয়া খেত লই আইলেন, এটা কি সগিরা না কবিরা? তাইলে কবিরা কয়টা হইছে হুজুর? দুইটা। ফরজ আর বাড়ছে নি রে? ফরজ একটাই রইছে, কবির রইছে দুইটা। এবার আপনি কুবাইতে আছেন, কুবাইতে আছেন, কুবাইতে আছেন, বেইল উঠছে, খিদাও লাগছে। আপনার ফুতে দৌড়াইয়া গিয়া কয়, আব্বা আম্মাই কইছে তাড়াতাড়ি ভাত খাইতেন যাইতেন। কয় কি তার আনছে? কয় রানবো করতে বাজার হইলে না, আমি দেখছি আম্মাই হুটকির ভর্তা বানাইতে আছে আর গরম ভাত রাঁধছে। এবার যেই লাইলটা কুবাইতে আছে এই লাইলটার লগে দিয়া আরেক বেড়ায় দেশি মূলা লাগাই রাখছে। এবারে চিন্তা করলো দুইটা দেশি মূলা নেওয়ান গেলে হুটকির ভর্তাটার লগে গুল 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 করে কাটটা এরকম ভর্তাটার লগে লগে কচ্চর কচ্চর কামড়টা। তখন আরেক বেড়ার দেশি মূলা ফেসাবের নাম দিয়া দুইটা তুইলা লাইছে। সগিরা না কবিরা? কবিরা কয়টা হইছে? ফরজ আর বাড়ছে নি রে, মাত্র বেইলা না উঠছে। হুতনের টাইম পর্যন্ত চিন্তা করেন আব্বা, থাকতাম না দুনিয়াত, আপনারাও থাকতেন না, থাকতেন না, থাকতেন না। হাসতে হাসতে যেমনি গোনাডি করতে আছেন, আপনি কুদুর হিসাব মিলে আসাইছেন নি আব্বা? আপনি কি সারা জীবন দুনিয়ায় থাকবেন? আপনি কি করতে আছেন, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি কি শুরু করছেন, আপনি কি শুরু করছেন?
আপনি কবিরা খালি বাড়তে আছে বাড়তে আছে, ফরজ দোয়ার বাড়ে না। এবার আটকা খবর আইছে, সেই ক্ষেত ফানি সাইরা দিছে, ট্রাক্টর আইব, যা যার যার খেততে তে আইও, কি আর জোহরের নামাজ। এবার দৌড় দিয়া গিয়া গুস্তেংডি দিয়া ফানি সাইরা দিয়া ট্রাক্টরের লাগে অপেক্ষা করতে আছে। আব্বা আপনি করছেন কি করছেন কি, ফরজ দোয়ার বাড়ে না, কোনো মতে যে ফজর পড়ছিলেন, জোহর গেছে বাদ, আসরের টাইমে আপনি ফেহিয়াল সইতে আছেন, শয়তানে আইয়া বুদ্ধি দিছে, একবার উঠতে গিয়া এশার মাগরিবের নামাজ পড়া লাইবা, আসর কাজা হইছে, ফেহিয়াল সইতে সইতে অবেলায় গোসল কইরা থরথরাইয়া কাঁপতে কাঁপতে মাগরিবের টাইম উত্তর সান লাগিয়া চা খাইতেন বইছেন, জাকিরের দোহান্তে রসমলাই খাইতে আছেন আর মজার মজার আলাপ করতে আছেন, চা খাইতে আছেন। মাগরিবের আজান দিছে, শরীরটা সর্দ হইয়া রইছে, আপনি আর যান না। এশার টাইমে যখন বাইতাইছেন, আপনার বউয়ে ডাক দিয়া কইছে, গরম পানি বোয়াই রাখছি চুলো, আপনার অনুরোধ আপনি আর নামাজ কাজা কইরেন না, আর বাঁচবেন কয় বছর? নাগাইশের হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইয়া গেছে, আমি বাতরাইন্দা ফানিটা বোয়াই রাখছি, জগটা দিয়া ফানিটা দিতে আসি, কষ্ট হইতো না, অন্তত ফরজটা পড়ে হইল গৈরান দিয়া হইতালাইয়েন, নামাজটা কাজা কইরেন না। এমনে বুঝাইয়া কইছে, কার কারা কেতা শুনে, তারও বউয়ের উল্টাইয়া ধমক দিয়া লাইছে, পরশু যে খিচ্ছিলাম মন নাই, পরশু যে খিচ্ছিলাম মন নাই, অন করলাম হাসরান দিয়া ধরালাম, ধরুন না ফাইতি না, বেটি এবার জাহান নামা এবারে যাইব, আমার হাতন আছে হাজি, আমি কি জান দিয়া লায়া? আপনি আব্বা উই যে ফরজ পড়ছিলেন ফজর, এরপরে আর আপনার এক ওয়াক্ত নামাজের খবর নাই। কবিরা গোনা যে কয়টা হইছে, শাহ আলম হুজুরে এখন দড়ি শেষ হইয়া গেছে গা, গিট্টু দেওয়ানের জায়গা নাই। আব্বা আপনি এই আমল দিলিয়ে তো কবর রওনা দিছেন কি? এবার যার যার হিসাব তাইতে করে। আর ওয়াজ লাগতো না তো, ওয়াজ তো শেষ। আপনি মরতেন না, তা আপনি কবরও যাইতেন না, আপনার কবরও সিদ্দিক হুজুরে যাইতো না তো, আপনার কবরও নাগাইশের হিসাবে যাইতো না তো, আপনার কবর আপনি তো থাকবে। আমার কবর কি উপায় হইব সেই চিন্তায় তো আমার হুঁশ নাই। হেবাড়ার কবর কেমনে যাইব, হেবাড়া সেই চিন্তা বান্ডা দুইটা বইয়া তাই তাজ্জত পরনের লেগিয়া। তোমার চিন্তা আমার চিন্তা করবো কমালা, তুমি কোন রঙে ঘোড়া দৌড়াইতে আছো, কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছো?